বাবা নাই, বাবা ফেলে দিয়ে চলে গেছে। বড় ভাই আছে, আমাদের দেখাশোনা করে না। আমি যে আমার যে বিয়ে হইতেছে না, আমার ভাইরা আমাদের কোনো ই করে না, সাহায্য করে না, দেখাশোনা করে না। মা আছে, কি করব? তার জন্য ইউটিউবের মাঝে আইসে দেখি আল্লাহ একটা ভালো মনের মানুষ মিলিয়ে দেয় নাকি। ৮০ বছর হোক আর ৫০-৬০ বছর হোক, আমার কোনো সমস্যা না, সে যদি বিয়ার শাদী করে।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছি ভাই, কষ্টের মাঝেই আছে।
আপু আপনার নাম কি?
সুমি।
মাশাআল্লাহ, দেখতে তো খুব সুন্দর। তো সুমি আপু থাকেন কোথায়?
থাকি এখন নবীনগরের দিকে থাকি।
নবীনগর থাকেন, ভাড়া থাকেন তো না?
হ্যাঁ, ভাড়া থাকে, দেশের বাড়ি কুমিল্লা।
কত দেন ভাড়া?
দেয় ১৫০০।
1500 ভাড়া। তো ঘরটা মনে হয় তো ভালো না নাকি?
ভালো না কিসে,
মানে একসাথে যে অনেক পরিবার থাকে ওরকম? হ্যাঁ,
পরিবার থাকে, মানুষ অনেক লোকে থাকে ভাড়া, ওনাদের মধ্যে থাকতে হয়।
অনেক মানুষ থাকে, মানে এক জায়গার 10টা ফ্যামিলি থাকে, তো এক জায়গায় এক চুলায় রাঁধতে হয় 10 পরিবারের, বা একটা টয়লেট ইউজ করতে হয় সেটাও 10 জনের।
হুম হুম হুম। হুম। হ্যাঁ, অনেক লোকজনই থাকে, ওর পাশেই থাকতে হয়।
তো অনেক সমস্যা হয় না অনেক দিক দিয়ে?
সমস্যা হলে কি করবো ভাই, গরিব মানুষ।
ভালো করে থাকা যায় না,
ভালো করে থাকতে গেলে অনেক টাকা লাগে।
মানে মন চাইলেও সামর্থ্য নাই।
মন থাকলেও অর্থ নাই তো।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
বিয়ার শাদী ঠিক হয়েছিল, ভেঙে গেছে গা।
কেন?
টাকা পয়সা চাইছিল, গরিব মানুষ ভাই, টাকা পয়সা কোথায় পাবো?
আচ্ছা, তো টাকা পয়সা চাইছিল, টাকা পয়সা কোথায় পাবেন কেন? আপনার আত্মীয় স্বজন নাই, বাবা নাই?
আত্মীয় স্বজন বাবা আমাদের ফেলে দেওয়া চলে গেছে, আরেকটা বিয়া করছে।
তা আত্মীয় স্বজন?
ভাই আছে একটা, বড় ভাই আছে, আর মা আছে।
আচ্ছা আচ্ছা, তো পড়াশোনা কত কত করেন না বেশি মনে হয় না?
লেখাপড়া অনেক আগে করছিলাম, এখন আর লেখাপড়া, এখন বিয়ের বয়স হয়েছে, এখন লেখাপড়া কিভাবে করবো? গরিব মানুষ, একবেলা খাইলে আরেক বেলা উপোস থাকতে হয়। এখন আর লেখাপড়ার দিক ই নাই।
তো কোনো পছন্দ আছে আপনার?
আমার পছন্দ কি ভাই, আমি চাই আল্লাহ একটা দায়িত্ব মতন মানুষ পাইলে, সে প্রবাসী হোক আর গরিব হোক আর বড় লোক হোক, দায়িত্ব মতন মানুষ পাইলে আমার পাশে এসে দাঁড়াইলে তার সঙ্গে কথাবার্তা বলবো। সে যদি বিয়ের শাদী করতে চায়, সে যে বয়সের লোক হোক, আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার নাম্বার আছে,
নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে?
হ্যাঁ পাওয়া যাবে।
আচ্ছা, আপনার কি কোনো ইমো ফোন আছে?
আমার ফোন আছে নষ্ট।
নষ্ট, মানে বাটন ফোনে সেন্ড ফোন দিতে হবে, এই তো?
হ্যাঁ, আমি ছোটো মোবাইলে কথা বলি, আমার মোবাইল আছে কিন্তু ক্যামেরা নষ্ট, তাই কথা বলা যায় না।
আচ্ছা, তো নাম কি বললেন?
সুমি।
সুমি।
হুম।
আচ্ছা, তো দর্শক আপনার সুমি আপুর কথা শুনলেন, তো তার সাথে যোগাযোগ করতে চান তো তার নাম্বারটা হচ্ছে, আমি নাম্বারটা বলে দিচ্ছি, তো এই নাম্বারে ফোন দিলে সুমি আমাদের পাইবেন। তার নাম্বার হচ্ছে 01725522378। আমি নাম্বারটা আবার বলছি 01725522378। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা এখন তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। সালাম।